এই ও হোয়াটসঅ্যাপ, কেমন আছেন আপনারা সবাই? দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। cad নিয়ে ফাইনালি cad নিয়ে আবার একবার এলাম। বাট cad নিয়ে আজকে আমি যে ভিডিওগুলো আপলোড করেছি, মানে করছি, এর আগে যত cad নিয়ে ভিডিও আপলোড করেছি, cad নিয়ে বেসিক যে জিনিসগুলো সেগুলো কিন্তু আজ পর্যন্ত আমি কোনো দিন বলিনি। আর এগুলো পশ্চিমবঙ্গে কোনো কেউ, আমার মনে হয় না কেউ এই জিনিসগুলো শেখায়। তো আজকে সেই সব বেসিক জিনিসগুলো, কয়েকটা ভিডিওটা বেশি লম্বা হবে না, ডাইরেক্ট আমি মেন মুদ্রাতেই আসবো এবং সেই ইম্পর্টেন্ট জিনিসগুলোই আপনাকে বলবো, তাহলে কিন্তু আপনার পরিষ্কার হয়ে যাবে যে অ্যাকচুয়ালি আপনার cad শেখাটা কোথায় প্রয়োজন, ঠিক আছে? তো অবশ্যই এগুলো জানতে গেলে আমাদের চ্যানেল যদি প্রথম আমাদের চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবে না। তো চলুন ভিডিওটা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে, তাহলে কিন্তু পুরো বিষয়টা cad নিয়ে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। cad নিয়ে এর আগে cad কোথায় শিখবে? পশ্চিমবঙ্গে শিখবে না পশ্চিমবঙ্গের বাইরে শিখবে? রাজ্যে শিখবে না রাজ্যের বাইরে শিখবে? রাজ্যে কেন শেখানো ঠিক নয়, কীভাবে কি হ্যান ত্যান শেখাটা না শেখাই ভালো, ঠিক আছে? এইসব নিয়ে আমি কিন্তু ভিডিও আপলোড, মানে অলরেডি কিন্তু অনেক কটাই ভিডিও আমার আপলোড হয়ে গেছে। আমি ডিসক্রিপশানে তবুও লিঙ্ক দিয়ে রেখেছি, আপনি সেখানে গিয়ে লিঙ্ক মানে ক্লিক করে কিন্তু সেখানে গিয়ে ভিডিওগুলো আপনি কিন্তু দেখে আসতে পারেন। বিষয়টা আজকে যে কথাগুলো পশ্চিমবঙ্গে সেই সব জিনিসগুলো বেসিক জিনিসগুলো শেখানো হয় না আজকের তারিখে। এমন এমন cad এত ডেভেলপ হয়ে গেছে, matrix version nine eight point nine যেগুলো সফটওয়্যারসগুলো এমন এমন ডিজাইন হয়ে এসে গেছে, সেই ডিজাইনের বেসিকের ওপর কাজ সেগুলো একমাত্র মুম্বাই গুজরাটই হয়, বাংলাতে হয় না। বাংলাতে হয় না মানে কোনোদিনই হয় না। সেই সব ধরনের কাজ, সেই সব ধরনের ডিজাইন বাংলাতে হয় না। আর গুজরাট মুম্বাইয়ে নাইনটি নাইন পার্সেন্ট ওইসব ডিজাইনের ওপরই কাজ হয়। আপনাকে cad শিখতে গেলে আগে জানতে হবে যে আমি কোন জায়গায় যাব, আমি কাজ শেখার পর কোথায় কাজ করব, সেখানে কী ধরনের ডিজাইন চলে এবং সেই ডিজাইনের বেসিক ইম্পর্টেন্ট চিজগুলো জিনিসগুলো কী, সেখানে গিয়ে আমি বাকি কাজ করতে পারবো কি না। আপনারা জানেন নিশ্চয়ই পশ্চিমবঙ্গে থেকে কাজ শিখে আসা মানুষ প্রচুর স্টুডেন্ট রয়েছে, তারা কিন্তু অলরেডি আবার আমাদের কাছে কাজ শিখছে টাকা দিয়ে। তারা এখানে এসে কাজ করতে পারছে না। কেন পারছে না? এটাই হচ্ছে মেন কারণ। তারা মেন জিনিসটাই জানে না এবং মেন জিনিসটা তাদেরকে শেখাই না যে অ্যাকচুয়ালি রাজ্যের বাইরে কোন বেসিক ডিজাইনের ওপর কাজ করা হয়। সফটওয়্যারটা বড় কথা নয়, কাজ শেখাটা, কাজ জানাটা হচ্ছে বড় কথা। ফর এক্সাম্পল, এখনকার যেসব ব্যাঙ্গেলগুলো চলছে, এখনকার যেসব নেকলেসগুলো চলছে, এখনকার যেসব ইয়ারিংগুলো চলছে, সেই সব সিস্টেমগুলো মেটেল, বিশেষ করে মেটেল, ডায়মন্ড কতটা আপ ডাউন যাবে, ডায়মন্ড কতটা নিচে ঢুকবে, ডায়মন্ডের থিকনেস কতটা থাকবে, মানে ডায়মন্ড বাইরে যাতে না বেরিয়ে যায়, এইসব বিষয়গুলো বেশিগুলো জানতে হবে। কিছু কিছু ব্যাসলেটের লক, এমন এমন লক আছে, সে লকগুলো হয় না, কারিগর করতে পারে না, ওগুলো মেন প্রবলেম হচ্ছে cad থেকে। তো আপনাকে cad থেকেই সেগুলো বানাতে হবে। সেই লকগুলোর যে সাপোর্ট থাকে, যে গ্যাপ থাকে, যে মেটেল থাকে, কীরকম কী লকগুলো করতে হবে, সেই সবগুলো জানতে হবে।
হ্যাঁ, এরকম ধরনের এক একটা নেকলেস আছে, সেই নেকলেসগুলো কীভাবে লিঙ্কিং করতে হবে, কোথা দিয়ে লিঙ্কিং যাবে, সেটা করলে কারিগরের মানে কাজটা করতে ইজি হবে, প্রোডাকশান ভালো হবে, কোয়ালিটি ভালো হবে, বেশি ছেড়খানি হবে না। কোন জায়গাটায় লিঙ্কিং দিতে হবে, একটা একটা ব্যাসলেট থাকে, এটা ব্যাসলেটগুলো, সেই ব্যাসলেটে এইসব ব্যাসলেটে কীরকম ধরনের লিঙ্কিং দিতে হবে, কীরকম ধরনের জয়েন্ট দিতে হবে, কীরকম ধরনের মেটেরিয়াল দিলে হয়তো এই ওয়েটটা হালকা হবে, বুঝতে পারছেন? বিভিন্ন ধরনের কাজের বিভিন্ন ধরনের লিঙ্কিং রয়েছে। এখন লিঙ্কিংয়ের জামানা। সুরাটে আমি এই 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 রিসেন্টলি দু হাজার চব্বিশে আমি দেখছি সুরাটের সত্তর পার্সেন্ট কোম্পানি শুধুমাত্র ডিজাইন মিলতা ঝুলতা সব ঠিকই আছে, একে অপরের ডিজাইনের কপি হচ্ছে, ঠিক আছে, ইনাফ, কিন্তু ওর মধ্যে লিঙ্কিং আর মেটাল প্রসেস এত চেঞ্জ হচ্ছে লেভেলের। তো এই বেসিক জিনিসগুলো আপনাদেরকে শিখতে হবে, এই বেসিক জিনিসগুলোই আপনাদেরকে জানতে হবে। আর এই বেসিক জিনিসগুলো শিখতে গেলে, জানতে হলে আপনাকে কিন্তু রাজ্যের বাইরেতেই আসতে হবে। আর রাজ্যের মধ্যেও কিন্তু আমরা ক্যাডের একাডেমি অলরেডি শুরু করে দিয়েছি, ঠিক আছে, কাজ চলছে আমাদের। অক্টোবর মাস থেকে আমরা ওপেনিংও করছি pandua শহরে, এবং pandua থেকে কিছুটা দূরে, সেখান থেকে কিন্তু আমরা ক্যাডের একাডেমি শুরু করবো এবং সেখানে কাজ শেখার সমস্ত রকম সুযোগ সুবিধা রয়েছে। আমি এটা নিয়ে ভিডিও অলরেডি বানিয়েছি, সেটাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনি সেখানে গিয়ে দেখে আসতে পারেন পান্ডুয়ার কোন জায়গায় আমার ক্যাডের একাডেমি শুরু করেছি আর কি, মানে চালু করব। তো এই হচ্ছে ব্যাপার, আপনাকে শিখতে গেলে সেই সব বেশি জিনিসগুলো শিখতে হবে, জানতে হবে। এই কাজগুলো আপনি যদি না করতে পারেন তাহলে কিন্তু কোনো মূল্য নেই। এরকম নয় যে একটা রিং, প্রং, প্যান্ডেন্ট এগুলো তো জেসে বানিয়ে দেবে। আজকে তারা কি এক মাসের একটা স্টুডেন্টও কিন্তু এরকম ধরনের পিস বানিয়ে দিচ্ছে, কিন্তু কোন জায়গাটায় কীরকম জিনিস যাবে, কোন জায়গাটায় কী কী দেওয়া দরকার, কতটা metal, prong, height, linking, cut, metal, এইগুলো বেসিক জিনিসগুলো আপনাকে জানতে হবে। তো এইটাই হচ্ছে মেন ইম্পর্ট্যান্ট, যেগুলো আমি cad নিয়ে এর কোনো ভিডিওতে আমি বলিনি, আজকে এইটা বললাম, এই প্রথমবার বললাম, শায়দ আমি অন্য অন্য কারো জিনিস আমি লিকও করে দিলাম। তো এটা একদম নয়, আপনাকে এইগুলো শিখতে হবে, এগুলো জানতে হবে। আর এইগুলো পশ্চিমবঙ্গের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট আমি হলফ করে বলতে পারি এগুলো আপনাকে শেখায় না, কারণ সে নিজেও জানে না কোন রাজ্যের বাইরে কোন জায়গায় কীরকম ধরনের কাজ হয়। তো এটাই হচ্ছে ব্যাপার, যেটাই করেন না কেন বুঝে শুনে সব কিছু, আরও সিনিয়র রয়েছে তাদের সঙ্গে কথা বলে ডিসকাস করে তারপরেই আপনার সময় বা আপনার টাকা সেখানে ইনভেস্ট করুন কাজ শেখার জন্য। অবশ্যই আপনাকে আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, thank you. আরও যদি কিছু মতামত থাকে আপনি কমেন্ট করে দিতে পারেন, আমি রিপ্লাই করবো। Thank you.